যুদ্ধের মধ্যে, উহুদের যুদ্ধের মধ্যে আমার নবীর সাহাবী হওয়ার সত্ত্বেও 1 বছর সাহাবী ছিলেন, 2 বছর সাহাবী ছিলেন, একটি, দুইটি, পাঁচটি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, অনেক ওয়াক্ত নামাজ পড়েছেন। এরপর মৃত্যুর আগে, মারা যাওয়ার আগে যদি সে ব্যক্তি মোরতাদ হয়ে যায়, ঈমান থেকে চলে যায়, সে ব্যক্তি ডাইরেক্ট জাহান্নাম, ডাইরেক্ট জাহান্নাম, ঠিক না বেঠিক? যদি কেউ উহুদের যুদ্ধ গ্রহণ করে, বদরের যুদ্ধ অংশগ্রহণ করল, হুনাইনের যুদ্ধ অংশগ্রহণ করল, এরপরে যদি কেউ যদি মোরতাদ হয়ে যায়, তার বদরের যুদ্ধের মান আর থাকবে না, ঈমানের মান আর থাকবে না, বদরের যুদ্ধের মান আর থাকবে না, সে সওয়াবগুলি ক্যান্সেল হয়ে যাক। হাবিতাত আমালুহুম ওয়া হুম লা ইয়াশউরুন। তাদের আমলগুলি, ঈমান যেহেতু চলে গিয়েছে, আমলের কোনো আর ফায়দা নাই, আমলগুলি কার্যকর হবে না, আমলনামায় তাদের নেক আমল থাকবে না। ঠিক তদ্রূপ ইয়াজিদ যদি অথবা কুস্তুনতুনিয়ার যুদ্ধের মধ্যে, রোমের যুদ্ধের মধ্যে যদি অথবা তিনি জিহাদ করেছিলেন বাপের কারণে, আব্বাজান হযরতে সৈয়দনা আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তিনি বলছেন, "আয় আমার বেটা ইয়াজিদ, আসো না, আমরা তো কুস্তুনতুনিয়ার যুদ্ধে যাচ্ছি, রোমের যুদ্ধে যাচ্ছি, চলো না, কাইসারের যুদ্ধে যাচ্ছি, চলো না।" তখন বাপের নির্দেশ মোতাবেক যদি অথবা তিনি যায়, যদি অথবা তিনি যান, যাবার পরেও তিনটি কাজ যে ইয়াজিদ করেছে, সে তিনটি কাজের কারণে এই ব্যক্তি মুসলমান আর থাকে না, ইয়াজিদ ন, কাফের হয়ে গিয়েছে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। ফেসবুকের মধ্যে, অনলাইনের মধ্যে অনেক সময় আমাদেরকে ধোঁকা দেয়। এজিদকে ভালো মন্দ বলা যাবে না। এজিদ সাহাবীর ছেলে, আমিরে মুআবিয়ার ছেলে এবং কুস্তুনতুনিয়ার যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছে। আমার নবী তাদের শানে বলেছেন, "ওয়ালাহুম মাগফুরুল লাহুম ওয়া হুম মাগফুরুল লাহুম।" কুস্তুনতুনিয়ার যুদ্ধের মধ্যে যারা গিয়েছিল, তাদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। আমরা বলি, ঠিক, ঠিক, ঠিক আছে, ক্ষমা করে দিয়েছেন। কারা? তাদেরকে সকলে গুনাহ মাফ হয়েছে। কিন্তু পরবর্তীতে আমার ইমাম হোসেনকে কতল করার কারণে, মক্কায়ে মোকাররমা হামলা করার কারণে, মদিনায় মনোয়ারা হামলা করার কারণে, ইয়াজিদ আর রহমতুল্লাহ হতে পারে না, ইয়াজিদ লানতুল্লাহ হয়ে গিয়েছে। বড় করে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে পাকে বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা।
নিশ্চয় যারা আল্লাহকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, নবীর আওলাদকে যারা কোরবানি করে ফেলেছে, জবাই করে দিয়েছে, যারা মেরে ফেলেছে, 70 জন, 72 জন আমার নবীর আওলাদ, টাটকা আওলাদদেরকে কারবালার ময়দানে যারা শহীদ করে দিয়েছে, এরা কখনো মুসলমান হতে পারে না, পারে না, পারে না, পারে না। এরা কাফের হয়ে গিয়েছে, এরা সকলে মলউন, সকলের উপর আল্লাহর লানত। উচ্চ আওয়াজে বলুন না, নাউজুবিল্লাহ। প্যারে হাজরিন, আপনারা তো আলোচনা করে শুনেন নাই। তারা বুখারী শরীফ বরাত দিয়ে, কিন্তু বুখারী যে হাশিয়া যে কি লেখছে, বুখারী শরীফের হাশিয়া যে ওর যে রদ করছে, এরকম হলে তো যারা হজ করে এসেছেন, হজ করে আসার পর ডাকাতি করলে তাকে কি হাজি সাহেব বলা যাবে? মস্ত বড় ডাকাত বলা যাবে, মস্ত বড় ডাকাত। সে হজের মানত থাকবে না। উনি বড় আলেম থাক, কিন্তু উনি যদি ওপেনে সুদ খায়, তো উনি আলেম হয়ে আর দাম নাই তো, ওনার সে আলেমানা ক্যান্সেল হয়ে যাবে, হজ ক্যান্সেল হয়ে যাবে, যাকাত ক্যান্সেল হয়ে যাবে। যদি মারাত্মক কবিরা গুনাহ, এলান কবিরা, কবিরা বিল এলান যদি পাওয়া যায়, সেই ব্যক্তিকে আর মুসলমান বলা যাবে না, মোরতাকেবে কবিরা বলা যাবে। আর যদি তার থেকে মোরতাদ পাওয়া যায়, তাকে মোরতাদ পাওয়া যাবে, তাকে হত্যা করা ফরজ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। এটা একটা জিনিস সওয়ালে মুকাদ্দারার আমাদের অফলাইন, অনলাইন, কাছে এবং দূরে অনেকে এগুলি নিয়ে বাকবিতণ্ডা করে যে উনি তো সাহাবীর ছেলে। একজন বলেছে যে উনি প্রতি রাতে নাকি 1000 রাকাত নামাজ পড়তেন। আরে ভাই, 1000 রাকাত নামাজ পড়তে আমিরে মুয়াবিয়ার সাথে থাক না, অসুবিধা কি? এটা তো কারবালার ময়দানের আগে, মক্কা শরীফে আক্রমণ করার আগে, মদিনায় মনোয়ারার আক্রমণ করার আগে আরো ইবাদত, আরো ইবাদত করলেও সে ইবাদত কখনো কার্যকর হবে না, সেগুলো সওয়াব পাওয়া যাবে না। মোহতারাম, বাইহাকি শরীফের রেওয়ায়াত, عن ابن عباس رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। আমরা একটু আওলাদে রসুলের কথা বেশি বলি, কারণ আওলাদে রসুলকে ভালোবাসা এটা ইমানের অঙ্গ। আপনি যত নামাজ পড়েন, আপনি আওলাদে রসুলের প্রতি একটু যদি হিংসা থাকে, একটু যদি অভদ্রতা থাকে, ওনার প্রতি যদি অস্বস্তিকর কোনো অবস্থা থাকে, শোনার পর যদি আপনার মন কালো হয়ে যায়, আপনি সত্যিকার ইমানদার, ইমানে কামেল নয়, আপনি ইমানদার হতে পারেন নাই। এজন্য আল্লাহর পেয়ারা হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি এরশাদ করেছেন, عن ابن عباس رضي الله تعالى عنه قال: رجل صام وصلى تحت الميزاب وهو مبغض بأهل بيتي دخل النار.
أو كما قال ونحوه. মোহতারাম, নামাজের ভিতরে কমপক্ষে তিনবার নবীকে সালাম দিতে হয়। আর যদি আয়াত পড়ে, إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما, এর ভিতরে صلوا عليه وآله ছিল। এটা রাওয়ায়াত, এটা কেরাত মনসুখ, কিন্তু হুকুম বলবৎ আছে। আয়াতে কোরআনে পাকের ভিতরে কতগুলো শব্দ আছে, কতগুলো আয়াত আছে, যেগুলো আয়াত মনসুখ, আয়াত নাই, কিন্তু শব্দ না থাকার সত্ত্বেও কিন্তু এগুলি ইমানদাররা পালন করতে হয়। কমপক্ষে তিনবার আওলাদে রসুলকে সালাম না দিলে নামাজ হবে না।